জি ভাইয়া,
তাহলে সাতশো টাকার থেকে কম পড়লো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি
কত আর এই যেগুলো কত করে থাকবে ভাই আজকে?
ভাই, বাচ্চা জোড়াটা নিলে বুড়ার সাথে নিতে হবে।
আচ্ছা বলেন। মিষ্টি একদম দেখতে খুব ভালো লাগতেছে।
এটি ভাই পুতুল দিছি, পুতুল, গোল্লা পুতুল।
পুতুল হ্যাঁ ভাই, গোল্লা পুতুল ভাই, একদম মোজা, কি মোজা বলে এটা রে ভাই?
জি ভাই, এটা আসলে বার্লিন ভাবছিলাম।
সাবসিলা এটা তাই না?
জি জি
কবুতরটা ভাই সুন্দর আছে। আমার প্রিয় ভাই বোনরা যদি নিতে চায়, আর এক পেয়ার কবুতর কালদম কবুতর তাই না ভাই?
জি ভাই,
এই কবুতরটা কেমন উড়বে ভাই?
এই কবুতরগুলো ভাই মিনিমাম তিন থেকে চার ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কালদম এটা, এটা মাদিরার গেটআপটা দেন পুরো পাকিস্তানি স্টাইলের,
ইন্ডিয়ান কালদম কিন্তু ভাই। জি, চিনি কালদম। ভাই বন্ধু নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি ভাইয়া,
দিলাম কবুতর গুলো আপনারা হিসাব করবেন, আরো দিতেছে সিঙ্গেল সিঙ্গেল এগুলো দাম বলতেছে না, নিয়ে তো ভাগের মানে কি বলবো উড়াই বলে ভাই।
এটি উড়াইতে পারবো, কবুতর সেট করতে পারবো এগুলা।
হুম সেট করতে পারবে। হ্যাঁ ভাই, এই এই জাতের কবুতরটা উড়ে কেমন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো চার পাঁচ ঘন্টা মাকড় জাতের কবুতর, মাত্র তিনশো টাকা।
ভালো উড়ে তাই না? তিনশো টাকা, এটা তিনশো টাকা পিস।
জি, তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আলাইকুম দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক, বাংলাদেশের অবস্থা দীর্ঘদিন ধরে আপনারা দেখছেন, এখন বর্তমান অবস্থা খুবই ভালো দিকে যাচ্ছে ইনশাআল্লাহ। সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য সব দেশবাসী এবং প্রবাসীদের জন্য দোয়া করি সবসময়। তো আজকে যে কবুতরগুলো থাকবে ভাইয়ের, তো ইনশাল্লাহ খুবই কম দামে রিজনেবল প্রাইসে দিতে পারবেন। গোল্লা আছে, হাইফ্লায়ার আছে, ফ্যান্সি টাইপের কবুতর আছে ইনশাল্লাহ। আর কথা না বাড়িয়ে চলুন রিফাত ভাইয়ের সাথে কথা বলি। রিফাত ভাই, তো মহসিন টিভির আর একটা চ্যানেল আছে কৃষি খবর টিভি, আপনি তো চিনেন নাকি?
জি বড় ভাই, হ্যাঁ জি জি অবশ্যই।
এই যে লোগোতে দেখা যাচ্ছে যেটা, সবাই একটু দেখে শুনে সার্চ করে ইংলিশও দিতে পারেন, বাংলাও সার্চ করলে চলে যাবে।
হ্যাঁ, বাংলা সার্চ করলে আসা পড়বে অবশ্যই।
আচ্ছা, তো আজকে আপনি যে খামারে চলে আসলাম, আপনার খামারের ঠিকানাটা একটু বলেন।
আমার খামারের ঠিকানা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, আইনতা হাসনাবাদ।
আচ্ছা আচ্ছা, তো দীর্ঘদিন তো আন্দোলন বিভিন্ন গেল, কেমন গেল আপনার বলেন তো অবস্থা?
আসলে প্রায় চব্বিশ ছাব্বিশ জোড়া মাল জমে গেছিল গা। আজকে কিছু মাল ডেলিভারি দিতে পারছি আল্লাহর রহমতে, তাও একজনের কিছু দুই জোড়া মাল রয়ে গেছে।
হুম হুম হ্যাঁ
আরেক ভাইয়ের উত্তর আর ওই ভাই আবার দুই দিন ধরে ফোন ধরতেছে না, এইরকম একটা সমস্যা পড়ে গেছে।
হুম আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বারটা zero nine five six zero five triple three zero.
আচ্ছা ভাই, আপনার কবুতর কিলে সারা বাংলাদেশে নিতে পারবে?
অবশ্যই ভাই, যে সারা বাংলাদেশের যে জায়গায় বাস চলাচল করে অবশ্যই সেখান থেকে রিসিভ করতে পারবো।
আচ্ছা, আমরা নিয়মিত কিন্তু কৃষি খবর টিভিতে একদিন পর দুই দিন পর আমরা নিয়মিত ভিডিও দিচ্ছি, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ওই চ্যানেলটাও দেখবেন,
জি, এটা তো অবশ্যই করবেন ভাই, যেহেতু একটা নতুন চ্যানেল, আপনাদের সাবস্ক্রাইবেই আমাদের মনের আশাগুলো পূরণ করে।
পূরণ হবে। ভাই কবুতর দেখায় ভাই।
জি অবশ্যই।
দর্শক, আজকে ভাই যে কবুতরগুলো আমি দেখাবো খুবই সুন্দর। আর এই কবুতরগুলোর নাম কি দাদা?
ঝাঁক কবুতর, জুপ্পা মজলা।
জুপ্পা মজলা, এটা উড়ানোর জন্য বেটার। আর এটা হলো মাদি তাই না ভাই?
জি ভাইয়া,
পিছে মাদি, রানিং কবুতর। হ্যাঁ আচ্ছা, রানিং পেয়ার ভাই।
একদম রানিং একটা পেয়ার।
এই জোড়াটা সিঙ্গেল কি বেচবেন না ডাবল?
আজকে প্যাকেজ দিব এগুলো, সিঙ্গেলও নিতে পারে, একদম এরকমই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, যেন সিঙ্গেলে নিতে পারে আমার বলবো। আচ্ছা দর্শক দেখেন এগুলার খোমা ঠোঁট দেখেন আপনারা, খুবই সুন্দর। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, ডাবলও নিতে পারবেন, এমন একটা সিস্টেম করে দিব, আমাদের সাথে থাকবেন। যারা হাই প্লার নিয়ে উড়াইতে চান, মহসিন টিভির যারা দর্শক আছেন তাদের জন্য আজকের এই কবুতরগুলো। ভাই এই যে সামনেরটা কি
এইটা ভাই লাল গররা।
গররা? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, আর পিসেরটা হলুদ গররা।
হলুদ গররা। আচ্ছা ভাই এগুলা কত করে পার জোড়া থাকবে ভাই, কেমন এগুলা?
ভাই যে জোড়াটা নিব একদম আটশো, যেই জোড়াটা নিব একদম আটশো।
আটশো, যে জোড়াটা নিবে একদম। হ্যাঁ হ্যাঁ
আর তিন জোড়া একসাথে নিলে ভাই দামাদামি না করে মাত্র দুই হাজার টাকা।
হুম, মাত্র দুই হাজার টাকা তিন জোড়া নিলে ভাই।
জি জি ভাই,
আর এই মাদিটা কি কোনো সমস্যা আছে একটু হালকা, এমনি ডিম বাচ্চা করতেছে।
এই মাদির একটু কানিটাল আছে। হ্যাঁ একদম ডিম বাচ্চা রানি, লাল গিয়ারের কবুতর।
আচ্ছা তাইলে ভাই সিঙ্গেল নিলে কত টাকা লাগবে ভাই?
ভাই যে জোড়াটা নিব আটশো টাকা।
যে জোড়াটা নিলে সিঙ্গেল আটশো টাকা, হ্যাঁ
হ্যাঁ তিন জোড়া একসাথে নিব মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, তাইলে সাতশো টাকার থেকে কম পড়লো।
জি ভাইয়া,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
জি
দর্শক কবুতর দেখাতে চাই ভালো, আপনারা কেউ টানবেন না। আর আমরা যত দীর্ঘদিন ধরে বাংলাদেশের পরিস্থিতি একটু গোলাটিয়া ছিল, এখন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতেছে আমাদের বাংলাদেশ। তো আমরাও আবার সুন্দর সুন্দর কিছু কবুতর উড়াচ্ছি, আবার আপনাদেরকে দেখাচ্ছি, তাই না?
ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও চমৎকার কিছু কবুতর থাকবে দর্শক, আপনারা মনের মতন করে নিতে পারবেন।
জি জি
একটা গররা, এটা জোড়া, তাই না ভাই?
জি গররা জোড়া।
একদম ফ্রেশ গররা জোড়া। আচ্ছা এই হাতে কি এটা ধরেন তো, ওদের বাচ্চা?
জি এই যে ওদের বাচ্চা।
হ্যাঁ আচ্ছা সারান দেই, ওদের বাচ্চা একদম।
জি
হ্যাঁ বাহ খুবই সুন্দর তো ভাই। ভাই এই জোড়াগুলো আসলে কেমন কোয়ালিটি, বাচ্চা কত আর এই যেগুলো কত করে থাকবে ভাই আজকে?
ভাই বাচ্চা জোড়াটা নিলে বুড়ার সাথে নিতে হবে।
আচ্ছা বলেন। আর সিঙ্গেল নিলে একটু বলে দিন ভাই, নিয়ে যাক।
সিঙ্গেল বাচ্চা জোড়া যদি নিতে চাই একদম আটশো টাকা, আর বুড়া জোড়াটা একদম পনেরোশো টাকা।
আটশো টাকা লাগবে বাচ্চা, পনেরোশো টাকা,
দুই জোড়া হয় তেইশশো, আজকের জন্য দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা দর্শক দুই জোড়া গররা মনের মতন করে উড়াইতে পারবেন।
জি জি
উঠবে কেমন ভাই এগুলা?
এগুলো ভাই মিনিমাম এক দেড় ঘন্টা কবুতর তো উড়বে।
উড়বে, দেখতে সুন্দর ভাই।
হ্যাঁ দেখতেও সুন্দর।
দুই হাজার টাকা লাগবে ভাই দুই জোড়া কবুতর,
জি বাচ্চা সহ আজকের জন্য আঠারোশো টাকা শুধু, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন আপনারা আঠারোশো টাকা। আর ভাই সিঙ্গেল নিতে চাইলে বড় গররাটা কিছু কমায় দেওয়া যাবে না?
বড় জোড়াটা ভাই কি কমা দিতে পারি না ভাই, তারপরও দুইশো কমা দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে তেরোশো লাগবে। হ্যাঁ তেরোশো আটশো।
জি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, ডাবলও নিতে পারবেন।
জি ভাই,
দুই জোড়া কবুতর মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা একসাথে নিলে।
ভাই এই যে আর এক জোড়া মিষ্টি, একদম দেখতে খুব ভালো লাগতেছে, পুতুল।
জি বড় ভাই, এটি ভাই পুতুল দিছি, পুতুল, গোল্লা পুতুল।
হ্যাঁ ভাই গোল্লা পুতুলা ভাই।
জি রাসগোল্লা।
আচ্ছা গোল্লা কবুতর এগুলা লাল কালারের, দেখতে ভালো ভাই, একদম বোম্বাই জুটি, একদম সুন্দর ভাই।
নটটা দেখছেন ভাই, একদম ঝুপ্পা
এই জোড়াটা রানিং আছে একদম আচ্ছা বইলা দেন তো ভাই কত টাকা লাগবে ভাই?
একদম রানিং আছে। দাম চাইলে ভাই তিন হাজার, মাত্র বাইশশো টাকা।
একদম ছোট্ট করে দেন না হুম বাইশশো টাকা।
জি ভাইয়া, একদম বাইশশো টাকা পাবে।
এই জোড়াটা বাইশশো টাকা লাগবে আপনার? শিওর আপনি?
জি, এই জোড়াটা মাদিরা কিন্তু নিয়ার নিয়ার হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মাদি নিউ অর্ডার, হ্যাঁ, আর নটা রানিং।
নটটা তো একদমই রানিং, দেখতেই তো দেখা যাইতেছে।
হ্যাঁ খুবই সুন্দর ভাই। এই জায়গায় আমি এক জোড়া কবুতর দেখতে পাই, এটার নাম কি?
এটার নাম ভাই একদমই ইন্ডিয়ান রাসগোল্লা বলে অনেকে, জুপ্পা মোজালো আসলে।
ও সুন্দর, হ্যাঁ জুপ্পা মোজাওয়ালা আছে একদম।
জি, গলা কবুতর
তো আমার প্রিয় ভাইরা বোনেরা নিতে চাইলে এটা কেমন কোয়ালিটি?
ভাই, কোয়ালিটি কিন্তু একদমই টপ, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম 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 ডাগা গোলা বলা, হ্যাঁ ঠিক বলছেন ভাই।
ডাবগা গোল্লা যেটা মেইনলি আমাদের বাংলা ভাষায় ডাবগা গোল্লা বলে। জি, অনেকে অনেক নাম দিতেই পারে এটা। জি,
এই জোড়াটার দাম কত লাগবে?
এই জোড়াটা আজকে কোনো ভাই বন্ধু নিলে একদম পনেরোশো টাকা, পনেরোশো।
একদম কিছু করা যায় না, একটু কানে কানে কয়ে দেন, দর্শক শুনবে না।
আচ্ছা, আরো একশো কম, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো শিওর ভাই?
জি ভাই, জি।
এটা কি কবুতর? এটা
এটা ভাই গোল্লা কবুতর, রাসগোল্লা, নীল সাদা।
গোল্লা কবুতর। আচ্ছা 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 ভাই, এটা বাইরে হয়ে যেতেছে খালি
আজকে রাসগোল্লা দোকান দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
রাসগোল্লার দোকান। হ্যাঁ আচ্ছা দর্শক আরো এক জোড়া কবুতর ভাই দিছে, এই যে দেখেন, এটাও গোল্লা ভাই।
এটাও রাসগোল্লা।
ওহ এত গোল্লা রে ভাই, গোল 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 গোল্লা।
জি জি ভাই, যেই জোড়া নিব একদম পনেরোশো,
ও ভাই লালটা কত আর ওটা কত জোড়া? একদম ভাই একদম বলে দেন আজকে চোদ্দশো করে,
একদম চোদ্দশো করে। দুই জোড়া নিব চব্বিশশো টাকা।
চব্বিশশো।
জি,
আর কিছু করা সম্ভব না ভাই আজকে।
আজকের জন্য তেইশশো টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র তেইশশো টাকা।
দুই জোড়া কবুতর ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে কত টাকা লাগবে এগুলা?
সিঙ্গেল সিঙ্গেল যেই জোড়াটা নিব একদম চোদ্দশো টাকা করে পড়বে।
চোদ্দশো টাকা করে পড়বো দর্শক,
জি ভাই, রাসগোল্লা কবুতর লাল সাদা আর নীল সাদা, বা আসমানি রাসগোল্লা যেটা বল,
নীল সাদা। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই কত লাগবো?
দুই জোড়া নিলে মাত্র তেইশশো টাকা, বাইশশো টাকায় দিয়ে দিলাম
তেইশশো, বাইশশো টাকা। আর একসাথে একটা সিঙ্গেল নিলে লাগবে কত?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। হ্যাঁ শিওর, পার জোড়া চোদ্দশো।
জি জি
আচ্ছা ঠিক আছে দর্শক, চমৎকার গেট আপ কোয়ালিটি আর একদম মোজা, কি মোজা বলে এটা রে ভাই?
ভাই, এটা আসলে বার্লিন সাপচিলা।
সাপসিলা এটা, তাই না?
জি জি,
কবুতরটা ভাই সুন্দর আছে। আমার প্রিয় ভাই বোনরা যদি নিতে চায়, আমার দর্শকরা নিতে চায় ভাই, এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই? জি ভাই, এই জোড়াটা কি ছিল?
এটা হলো গা বার্লিন চিলা।
বার্লিং ছিল। হ্যাঁ, এটা উড়ে কেমন কবুতরটা?
জি, বরঞ্চ মোজাওয়ালা। এই কবুতরগুলা ভাই পুরা আমি যতটুকু জানি তিন ঘন্টা প্লাস।
তিন ঘন্টা প্লাস উড়ে।
হ্যাঁ, এগুলোর মাথাটা লাড্ডু মাথার হয় আর শেপটা একদম শর্ট পিসের মতো ছোট্ট হয়।
হ্যাঁ হুম আচ্ছা, এই জোড়াটা কত সিঙ্গেল?
এই সিঙ্গেল জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম দুই হাজার টাকা।
একদম ছোট্ট করে বলো আমার দুই হাজার টাকা লাগবে এটা।
জি জি, এই যে তার সাথে দিলাম একটা সিঙ্গেল মাদি কবুতর।
আর এটা কিতা দিলেন আবার? সিঙ্গেল মাদি। হ্যাঁ এটা কতটা?
হ্যাঁ, এই কবুতরটা আমার কোনো ভাই বন্ধু যদি না একটু কোয়ালিটিটা দেখা দিই, যেহেতু দামি কবুতর, টাকা দিয়ে কবুতর কিনবে, অবশ্যই কোয়ালিটি দেখে নেওয়ার অধিকার তার আছে।
হুম দেখি। হ্যাঁ হুম হুম
একদম লাড্ডু মাথার, একদম ছোট্ট ঠোঁট, দেখতেই পাচ্ছেন, আবার সাইজও একদম শর্ট পিসের মতো।
হুম
আবার বরঞ্চ মজার টপ কোয়ালিটির একটা।
আচ্ছা আচ্ছা ভাই, এই মাদিটা কত টাকা লাগবে?
এই মাদিটা একদম পনেরোশো।
পনেরোশো টাকা।
জি, ওইটা দুই হাজার।
আর জোড়াটা ওটা? আচ্ছা, এগুলো কি উড়ে কেমন এই কবুতরটা?
তিন ঘন্টা চার প্লাস।
তিন ঘন্টা প্লাস উড়ে। হ্যাঁ আচ্ছা দর্শক, তো আমাদের আপনাদেরকে কবুতর
হ্যাঁ, তিন পিস একসাথে নিলে একটু ধামাকা আছে ভাই, মাত্র পঁচিশশো টাকায়।
যেমন তিন পিস নিলে পঁচিশশো টাকা,
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা হয়, এক হাজার টাকা হিসাব,
এক হাজার টাকা স্যার, পঁচিশশো টাকা। হ্যাঁ শিওর আপনি?
মাত্র পঁচিশশো টাকা। জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেখেন, আপনাদেরকে দেখাই কবুতর খুবই সুন্দর এক জোড়া। ভাই এটা কি গররা ভাই?
ভাই পুতুল গররা
পুতুল গররা। গররা দেখতে অনেক সুন্দর, টপ কোয়ালিটির পেয়ার।
টপ কোয়ালিটির একটা পেয়ার, কিন্তু একটু দাগ আছে ভাই, দুই চশমা কবুতর।
কি দাগ আছে আবার?
এটা কিন্তু না বললেও পারতাম।
ও আচ্ছা আচ্ছা। আর হাতে কি এটা?
এই যে,
এই যে আরো এক জোড়া। হ্যাঁ পুতুলি।
হ্যাঁ পুতুলি, কিন্তু একটু দাগ আছে, দুই চশমা কবুতর, তবে টপ সাইজের কবুতর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুই জোড়া দুইশো সময়। হ্যাঁ আচ্ছা জি ভাই, কোনটা কত টাকা থাকবে?
জি, দুই জোড়াই দুই চশমা কবুতর। আজকে আমার কোনো ভাই বন্ধু নিলে নাইরা জোড়াটা বারোশো, চুইঠাল জোড়াটা একদম পনেরোশো, সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল আর ডাবল ডাবল?
ডাবল হইলে দুই জোড়া পঁচিশশো টাকা, একদম চব্বিশশো টাকা ভাই।
একদম একদম চব্বিশশো টাকা লাগবে দুই জোড়া।
জি ভাই, দুই জোড়া কবুতর।
আর এক সিঙ্গেল সিঙ্গেল নিলে নাইরাটা
নাইরাটা বারোশো টাকা, পনেরোশো টাকা।
আর ওটা পনেরোশো টাকা।
জি,
আর একসাথে নিলে কত বললেন?
মাত্র চব্বিশশো টাকা ভাই। এই কবুতর গুলো পঁচিশশো টাকা বিক্রি করে মনে করেন এই যে আজকে তিন সপ্তাহ ধরে খাওয়াইতেছিলাম, উনি আসলে আঠারো জোড়া কবুতর নিছে, ওইখান থেকে চার জোড়া কবুতর, আর এই ওনার টাকা সমস্যার কারণে বলছে ভাই মিনিমাম চার জোড়া কবুতর একটু রাইখা দেন, তো যার কারণে ওই কবুতর গুলো আবার আসছে আপনাদের মাঝে, না হলে এতক্ষণ আসতো না, চলেও যেত।
চব্বিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ আরে আচ্ছা ঠিক আছে ভাইয়া। নেক্সট কি কি কবুতর আছে আমার একটু দেখান।
আরো সুন্দর সুন্দর কবুতর পাবেন ইনশাআল্লাহ।
ও ভাই এটা কি বড় ভাই?
জি বড় ভাই, কালো মোসাল্লো।
কালো মুসালদম ভাই, দেখতে তো খুব সুন্দর।
জি ভাই, ও একদম রানিং একটা পেয়ার ভাই।
এগুলো উড়ার জন্য কেমন
ভাই এগুলো উড়ার জন্য আড়াই তিন ঘন্টা মিনিমাম।
বড় ভাই? তাহলে এটা কত কতক্ষণ থাকবে?
জি ভাই, ভাই আড়াই থেকে তিন ঘন্টা।
আড়াই থেকে তিন ঘন্টা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো দিয়ে মিনিমাম এগুলোর বাচ্চা কাচ্চা পনেরো বিশ কিলো পাল্লা করতে পারবে, কালারিং কবুতর।
এগুলো দিয়ে, তাই না?
জি
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত টাকা থাকবে ভাই?
ভাই, জোড়াটা নিলে দুই হাজার, একদম পনেরোশো টাকা।
ভাই ছোট্ট করে বলে দেন। একদম পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা পেয়ার।
জি ভাই, জি এই প্যাকটা
আমি একটু দেখাই দিলাম দর্শক, চোদ্দশো টাকা শিওর।
চোদ্দশো টাকা দিলাম ভাই। জি ভাই, জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই। এই জায়গায় আরো এক জোড়া, এটা কি কি কবুতর আপনার?
সবজি মশলা
সবজি মোসালদম। হ্যাঁ দর্শক, সবজি মোসালদম কবুতর আমি একটু দেখাই দিলাম রিফাত ভাইয়ের।
জি ভাই,
রিফাত ভাই, এই জোড়ার কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা আছে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, আমার এখানে ডিম পাচ্ছে দুই দিন আগে, কিন্তু ডিমগুলো বাচ্চারা খাওয়াই ফেলি আসলে।
আচ্ছা এই জোড়াটা সিঙ্গেল একদম ছোট্ট করে বলবেন তো ভাই আমার।
ভাই দামাদামি করলে কিন্তু অনেক টাকা ভাই, একদম পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা লাগবে এটা।
জি ভাই জান, একদম।
আচ্ছা, আর এটা কি? এটা সবজি মোসালদম।
এই যে সবজি মশলা। জি হ্যাঁ, নাইরা জোড়াটা একদম বারোশো টাকা, দুই জোড়া নিব মাত্র চব্বিশশো টাকা।
এই যে আরেক জোড়া, হ্যাঁ নাইরাটা কত করে থাকবে ভাই? একদম বারোশো টাকা। আচ্ছা দুই জোড়া চব্বিশশো টাকা। হ্যাঁ আচ্ছা দর্শক, তো আপনারা শুনলেন দুই জোড়া কবুতর মাত্র চব্বিশশো টাকা লাগবে।
জি ভাইয়া, চব্বিশশো টাকা। জি জি ভাইয়া, দিয়ে দিলাম আজকের জন্য।
শিওর আপনি দিয়ে দিলেন কিন্তু? আচ্ছা ঠিক আছে। এগুলো রানিং না ভাই একদম টোটাল?
একদম রানিং কবুতর ভাই।
নিলে ডিম দিবে,
জি ইনশাল্লাহ, সর্বোচ্চ তিন চার দিনের মধ্যে ডিম পেরে দেবে।
উড়াইতেও পারবেন। দর্শক আপনারা যারা নিতে চান উড়াইতেও পারবেন, খুবই সুন্দর কবুতর। দর্শক এই যে দেখেন আপনারা ভাই আরো এক পেয়ার কবুতর, কালদম কবুতর, তাই না ভাই?
জি ভাই,
এই কবুতরটা কেমন উড়বে ভাই?
এই কবুতরগুলো ভাই মিনিমাম তিন থেকে চার ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম কিন্তু ভাই।
এটা এটা মাদিরার গেটআপটা দেন, পুরো পাকিস্তানি স্টাইলের সিনি কালদম, তাই না ভাই?
জি, চিনি কালদম, পাকিস্তানি। হ্যাঁ, এগুলো আসলে হাইফ্লায়ার কবুতর তো, এই জন্য ভাই।
আচ্ছা এটা কত টাকা থাকবে ভাই?
না, এই জোড়াটা একদম বারোশো টাকা, বারোশো।
একদম বারোশো টাকা লাগবে।
জি ভাই, কোনো দামাদামি নাই কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে। আর হাতে কি?
এই যে ভাই নাজরা, হ্যাঁ বাইরে চলে যায়, ডিম পাচ্ছে কিন্তু এগুলা।
এই যে হাতে আরেক জোড়া, হ্যাঁ নাজরা, এটা এটা ডিম পারছে, হ্যাঁ নাজরা কালদম।
হ্যাঁ, দুইটা ডিম বাইরে দিচ্ছে, একদম ফুল নাজরা।
আচ্ছা সারান। আর এই এই নাজরাটা কেমন দাম পড়বে ভাই?
এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি ভাইজান,
আচ্ছা আর ওটা ওটা কত বললেন?
বারোশো টাকা।
আচ্ছা পয়সা একটু কমায় টমায় দেওয়া যায় না? দুই জোড়া কবুতর, দুই জোড়া কবুতর নিলে চব্বিশশো টাকা লাগবে।
দুই জোড়া চব্বিশশো টাকা ভাই। আজকে লেগে এই দুই প্যাকেজটা তেইশশো টাকা ভাই, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা, তেইশশো টাকা লাগবে বরাবর আপনি
জি ভাই, বরাবর করতে কইতাছেন ভাই, বাইশশো করে দিলাম ভাই একদম।
না বাইশশো, আমি তো বলতেছি একদম বাইশশো, বাইশশো।
জি ভাই, জি।
এই যে পাগলা কবুতর, উড়ানোর জন্য খুবই সুন্দর কবুতর, দুই জোড়া কবুতর খুবই সুন্দর। ভাই এটা কি কবুতর? এটা
লাল সাদা রাসগোল্লা ভাই।
লাল সাদা রাজগোল্লা,
জি, আজকে লাল সাদা যেই কোয়ালিটির চায় দর্শক সেই কোয়ালিটির ভাই ইনশাল্লাহ।
সেই কোয়ালিটি পাবে। নরকোন্ডা মাদি কোনটা ভাই?
ভাই এই যে বাম সাইডেরটা মাদি কবুতর।
এটাই মাদি। বাহ, মাদিটা অনেক সুন্দর রে ভাই, পুতুল না?
হ্যাঁ, এইটাই মাদি কবুতর, পুতুল, একদম পুতুলের মতো, নটটাও একদম পুতুলের মতো।
আচ্ছা ভাই এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করছে এগুলা?
এগুলা একদম ডিম বাচ্চা করা আছে, দেখেন না বাচ্চা খাওয়ানো কবুতর এগুলো।
হুম আচ্ছা এটা কত টাকা লাগবে দাদা?
এই জোড়াটার দাম চাইলে পনেরোশো, আজকের জন্য মাত্র বারোশো টাকা ভাই, একদম।
একদম বারোশো টাকা লাগবে,
জি ভাইজান, এগুলো এর থেকে কমে পারাই যায় না।
এত কমে দেওয়া যাবে না?
জি, মাত্র বারোশো টাকা।
একদম বারোশো। আচ্ছা ঠিক আছে ভাই। কবুতর তো অনেকক্ষণ দেখাইলেন হাই প্লার, এটা কি কবুতর?
জি বড় ভাই,
এটা লোটন ভাই।
এটা দিলাম লোটন কবুতর। জি, সব উড়ানের কবুতর দেখাই লইব ভাই,
আচ্ছা আচ্ছা আমি দেখাই দর্শক, খুবই সুন্দর একটা জোড়া কবুতর। ভাই ডিম বাচ্চা করা আছে এটা?
একদম ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা আছে। আমার প্রিয় বন্ধুরা নিতে চাইলে কত টাকা লাগবে এটা?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা ওই ওই এটা নর, হ্যাঁ, আর ওটা ও মাদি, মুস্তি করা তো ইনশাল্লাহ,
হ্যাঁ এটা না, এটা মাদি কবুতর, একদম রানিং মুসলি করা, ডিম বাচ্চা করা কবুতর।
এটা একদম ডিম বাচ্চা করা। হ্যাঁ এটা কি এক হাজার টাকা ফিক্সড?
সর্বোচ্চ তিন চার দিনে ইনশাল্লাহ ডিম পেরে দিবে, একদম এক হাজার টাকা ভাই।
পাক্কা?
জি ভাইজান, আজকের জন্য।
একদম এক হাজার টাকা লাগবে। কবুতরগুলি পাওয়া যায় না, আর সেই কবুতর দেখেন কয় জোড়া যে ভাই ব্যস্ত এগুলা আমার হিসাব ছাড়া,
ভাই এগুলা পাগলা অফারে যায় তো এই জন্য।
মানে একই করতে আনেন বারবার। হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক একজনের থেকে একই একই।
জি জি ভাই, এক লগে পাঁচ সাত জোড়া আনলে একটা চাহিদা থাকে না, দুই এক জোড়া করে আনলে ওই সময় চাহিদাটা এমনি বাড়ে।
হ্যাঁ হুম
যে জিনিসটা কম পাওয়া যায় ওই জিনিসটার কিন্তু চাহিদা এমনি বেশি, কিন্তু আপনি বেশি দেখায় লাগবেন তখন আর ওই জিনিসটা রানিং থাকবো কম।
হুম আচ্ছা আচ্ছা এটা হুম আচ্ছা এটা রানিং, রানিং একটা রাজশাহী। হ্যাঁ
এগুলো ভাই ডিম পায়রা দেওয়া কবুতর, আপনি এক ডিম পারছে আরেক ডিম পারবো।
হুম আচ্ছা এটা কি কো জাতটা কি?
যারটা রাজশাহী গিরিবাজ কবুতর ডিগবাজি করা।
আচ্ছা এটা এটা কত টাকা লাগবে ভাই আপনার?
এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা বড় বড়।
একদম কত হলে দিবেন? একদম বারোশো, বরাবর এক হাজার টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া।
শিওর আপনি? এক হাজার টাকা দিলেন ভাই।
এই প্যাডটা
এটা কি কবুতর দাদা?
এটা তো ভাই পাকিস্তানি।
পাকিস্তানি কবুতর না?
জি, ডাবল।
ডাবল। হ্যাঁ আচ্ছা ছোট্ট করে দর্শকদেরকে বলবেন উড়বে কতক্ষণ আর উড়াইতে পারবে?
হ্যাঁ, এগুলো সাত থেকে আট ঘন্টা মিনিমাম, একদম নিশ্চিন্তা নিয়ে দিয়ে দেয়,
হ্যাঁ আচ্ছা এটার দাম কত টাকা থাকবে দাদা?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। আর এটা কি দিলেন আপনি?
জি ভাই, এটা দিলাম প্রিন্স কামাগার মাদি।
মাদি। হ্যাঁ গোল্ডেন নটটা জোড়া।
হ্যাঁ, এর সাথে গোল্ডেন নটটা জোড়া। জি ভাইয়া,
আচ্ছা গোল্ডেন পাকিস্তানি। হ্যাঁ এটা এটা কত করে থাকবে দাদা?
হ্যাঁ পাকিস্তানি। এই জোড়াটা একদম পঁচিশশো টাকা পড়বে, একদম।
এটাও পঁচিশশো টাকা। দুই জোড়া কবুতর আছে এই জায়গায়, বইলা দেন চাপ্পা একদম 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 বিয়াল্লিশশো।
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা ভাই, একদম বিয়াল্লিশশো। জি ভাইয়া, হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট ভাই।
শিওর আপনি? বিয়াল্লিশশো। এটা আবার কি দিলেন?
এই যে আবার দিলাম রামপুরি।
রামপুরি।
জি ভাইয়া, এই জোড়াটা একদম পঁচিশশো টাকা ভাই।
এই জোড়াটা কত টাকা? পঁচিশশো টাকা লাগবে।
জি ভাইয়া,
দর্শক আমি দেখাই দিলাম কবুতরগুলো, আপনারা হিসাব করবেন। আরো দিতেছে সিঙ্গেল সিঙ্গেল, এগুলো দাম বলতেছেন আপনি কিন্তু যে জোড়াটা নেন।
জি পঁচিশশো টাকা করে সিঙ্গেল যে জোড়াটা নিবেন। দুই জোড়া নিব বিয়াল্লিশশো টাকা, তিন জোড়া নিব ছয় হাজার তিনশো টাকা।
আচ্ছা
আর এই যে চার নাম্বার পেয়ার, এটা ভাই শিয়ালকুটি।
এটা কি? এটা শিয়ালকুটি, খুবই সুন্দর। এই কবুতরটা হারা যায় না কিন্তু শিয়ালকুটিটা।
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা।
ভাই শিয়ালকুটি জোড়াটা কত? পঁচিশশো টাকা লাগবে। হ্যাঁ
জি ভাইজান, সব এক দামে দিয়ে দিতেছি ভাই, শুধু ভিউয়ারদের সুবিধার কারণে।
হ্যাঁ হ্যাঁ আজকে তাহলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো তো ভাই? হ্যাঁ আচ্ছা
অবশ্যই অবশ্যই, যেই জোড়াটা নিব একদম পঁচিশশো, চার জোড়া এক লগে নিব মাত্র আট হাজার চারশো টাকা।
আট হাজার সাতশো কত?
অবশ্যই দামাদামি করতে পারবো না, আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো টাকা
জি, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
ফ্রি করে দিলেন ডেলিভারি চার্জটা।
ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি। দুই হাজার করে পেয়ার পড়ল।
ওকে আচ্ছা ঠিক আছে। পাকিস্তানি কবুতর কিন্তু এগুলা।
পাকিস্তানের টপ কোয়ালিটির হাইফ্লায়ার কবুতর
ভাই এটা কি আবার?
রাসগোল্লা ভাই, আবারও আসমানি রাসগোল্লা
আবারও গোল্লা দিলেন। ওহ খুবই সুন্দর ভাই, সাইজ তো বড় ভাই।
ভাই, বিগ সাইজের রাসগোল্লা কবুতর একটু বিগ সাইজেরই হয়।
আচ্ছা আচ্ছা এগুলো কত করে থাকবে দাদা?
যেই জোড়া, আর এই জোড়াটা নিলে একদম পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা। দেন মহসিন ভাইয়ের জন্য কিছু করা যায় কিনা?
জি, দুইশো টাকা ছাড়, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, রাসগোল্লা কবুতর।
গোল্লা কবুতর যাদের পছন্দ দর্শক তারাই নিতে পারবেন। এটা গোল্লা খুবই সুন্দর, এগুলা বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য খুব ভালো, ঠিক আছে,
হ্যাঁ, গররা স্টাইলের রাসগোল্লা কবুতর
দেখতেও ভালো লাগে, ঠিক আছে। একদম কত?
একদম ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, তেরোশো বলছিলাম, বারোশো টাকা।
শিওর শিওর ওকে ভাই, এটা কি কবুতর?
জি ভাই।
এটা চিলা কবুতর, তাই না?
ভাই চিলা। জি
দর্শক চিলা কবুতর আমি দেখাই, এই যে দেখেন ভাই, সামনে নর পিছে মাদি, তাই না?
জি ভাই।
আচ্ছা এগুলা ভাই কেমন উড়ার জন্য তো চিলা কেমন ভাই বলেন তো
চিলা কবুতর ভাই পাল্লার লেগাও বেস্ট কবুতর, বিশ পঁচিশ কিলো কোনো ঘটনাই না।
এই কবুতরগুলা? দর্শক এটা এই জুব্বা মোজা একদম নটা কবুতর দেখতে সেরকম দেখা যায় কবুতরগুলো আমি দেখাইলাম। ভাই যে ওরাটা কত সিঙ্গেল?
একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম সিঙ্গেল বলবেন, এটা একদম বারোশো টাকা লাগবে। এটা পিসেরটা মাদি, সামনেরটা নর।
জি ভাইয়া। সামনেরটা নর।
আচ্ছা ঠিক আছে। এটা কি? এটা বাহ, বাচ্চা বাচ্চাগুলো তো অনেক সুন্দর ভাই।
এই যে ভাই মাকড়া চোখের। জি ভাইয়া, এগুলো ছয় সাত পরে আছে।
কয় পরে আছে এটা? ছয় সাত পরে।
জি ভাইয়া,
ভাই এগুলা নিয়ে তো ভাগের মানে কি বলবো উড়াই বলে ভাই।
এটি উড়াইতে পারবো, কবুতর সেট করতে পারবো এগুলা।
হুম সেট করতে পারবে। হ্যাঁ ভাই, এই এই জাতের কবুতরটা উড়ে কেমন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো চার পাঁচ ঘন্টা মাকড়া জাতের কবুতর।
ভালো উড়ে, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা ভাই বাচ্চাটা কত টাকা লাগবে?
বাচ্চা জোড়াটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা লাগবে।
পনেরোশো টাকা লাগবে। পনেরোশো আর কত ভাই?
বারোশো।
বাচ্চার দাম বেশি দিচ্ছেন কে?
ভাই মাকড়া কোয়ালিটির কবুতর, আর কোয়ালিটি দেখতে হবে, লাল চিলা কবুতর ভাই মাকড়া।
অনেক সুন্দর হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দুই জোড়া আছে বললে ফাইনাল বলেন।
দুই জোড়া একদম বাইশশো টাকা ফাইনাল, বাইশশো টাকা ভাই।
একদম বাইশশো টাকা লাগবে।
জি ভাই, সাতাইশশো হয়, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম দুই জোড়া।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর? এটা আপনার এটা পাঙ্কি।
পাঙ্খি ভাই,
হ্যাঁ
জি বংশের পরিচয় দিতে আছে ভাই।
এই যে দেন খুবই সুন্দর এটা পাঙ্কি কবুতর, আমি দেখাই ভাই। এটা জোড়াটা কেমন? এটা
ভাই এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে দামাদামি করতে পারবো না, মাত্র দুই হাজার টাকা।
হুম এটা দুই হাজার টাকা লাগবে।
জি ভাই, জি, অল টাইম ভাইব্রেশন যারা চায়, কাপাকাপি ঝাপাঝাপি।
এটা পাঙ্কি কবুতর এটা। দর্শক অনেক সুন্দর কবুতর পাঙ্কি, দুই হাজার টাকা লাগবে এটা ফাইনাল।
ভাই যদি বেশি চাইতাম তাহলে তো ভাই আর বলতাম না, ফাইনাল করার জন্য একটু কমাই দিলাম।
আচ্ছা এটা এটা কি? এটা মাদি কবুতর এত বড় ভাই।
এটা মাদি, মাদি এত বড় সাইজ দুইটা কিন্তু।
হ্যাঁ
এই যে এইটার নর, হ্যাঁ এটাও হ্যাঁ না বংশের পরিচয় দিবে
এটা নর এটা। হ্যাঁ এটাও পাঙ্কি। হ্যাঁ বাহ, এই যে এই যে এই যে কাঁপতেছে অলরেডি, কাঁপাকাঁপি করতেছে। এই যে ভাই এই লাস্টের জোড়াটা কত লাগবে?
ভাই। এই যে এই লাস্টের জোড়াটাও একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা লাগবে এটা।
হ্যাঁ
আর ও ওই যে এই যে এক জায়গায় হয়েছে, হ্যাঁ ডাকতেছে পিসের জোড়াটা।
এই যে এটা
ভাই লাস্টেরটা কত টাকা লাগবে?
দুই হাজার,
দুই হাজার। আর আগেরটা চার হাজার টাকা লাগবে।
দুই হাজার, দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা,
দুই জোড়া দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই।
পাঙ্কি কবুতর।
পাঙ্খি কবুতর
ওকে, এটা কি কবুতর ভাই?
ভাই, সাহারানপুরি, এটা মাদি কবুতর ভাই।
আচ্ছা ন মাদি এটা। আচ্ছা মাদিটা উঠবে কেমন?
এগুলো মিনিমাম ছয় সাত ঘন্টা উড়ে ভাই,
আচ্ছা ভাই মাদিটার দাম কত টাকা লাগবে ভাই?
একদম পাঁচশো টাকা, কোনো দামাদামি নেই মাঝে ভাই।
পাঁচশো টাকা লাগবে এটা। পাখি ইন্ডিয়ান কবুতর এটা। হ্যাঁ
হ্যাঁ ইন্ডিয়ান সাহারানপুরি গিয়াসুল্লি জুপা মুজলা মাদি কবুতর
এটা কি দিলেন এরা? আচ্ছা, এ মাদিটা কত? একদম
একদম ভাই পাঁচশো টাকা।
আর কিছু করা যায় না ভাই একটু?
ভাই এগুলো আর কিছু করা যায় না, জুপা মুজলা একটা জোড়া পেয়ার দুই হাজার টাকা লাগে। তুই গিয়াসুল্লি মাকটা চোখের ফুল ফ্রেশ মুসালদম কবুতর, ঠিক আছে, বারো ক্লিয়ার।
আচ্ছা হ্যাঁ, এটা কি? এটা হুম, এটা কত টাকা থাকবে?
এই মাদিটাও একদম পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা লাগবে এটা। হ্যাঁ,
জি ভাই, তবে অবশ্যই কেউ যেমন দামাদামি না করে ভাই।
এটা কি দিলেন ভাই?
এই যে একটা পাখির বাচ্চা, দুই জোড়া পাখি দেখলেন না, অগো ব্লাড লাইনের এই বাচ্চা।
ও পাঙ্কির বাচ্চা, এমন বাচ্চা ভাই, এটা কি উড়াইতে পারবো ভাই?
জি ভাই, এই বাচ্চাটা নিচুটা নিচে দিতে পারবো, ঠোকরা ঠোকরা খায়, এখনো বাইরে ছাড়া হয় নাই।
ও বাচ্চা, বাচ্চা বাচ্চা অনেক সুন্দর হয়েছে।
বিগ সাইজ হয়েছে ভাই, টপ কোয়ালিটি, একদম কোনো দামাদামি নেই, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, বাচ্চাটা কত টাকা লাগবে ভাই? আচ্ছা ঠিক আছে। এটা কি? এটা
এই যে এটা বাঘা সবুজ গলা চুইঠাল মাদি।
মাদি।
জি ভাই, এই মাদিটা আজকের জন্য মাত্র তিনশো টাকা।
মাদিটা কত টাকা লাগবে? তিনশো টাকা। এটা তিনশো টাকা পিস।
জি, তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে।